বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অধম রাজা শাহ কিছু গান নিজের রচনায় লেখা বাবা আহমদ চাঁদ শাহ রহমতুল্লাহ স্মরণে নারায়ণগঞ্জ আহমদ মোহাম্মদ দরবার শরীফ থেকে প্রকাশিত প্রচারিত। বাসর সাজাইয়া রাখলাম, বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে গো বন্ধু মোর বাসরে, আসিবে বন্ধু মোর বাসরে। বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে বন্ধু মোর বাসরে, আসিবে বন্ধু মোর বাসরে। আসবে বলে ও গো বন্ধু দিলাম কাঁচা ফুলের মালা, আসিলে না যায় শুকাইয়া অন্তরে জ্বালা। আসিবে বলে ওগো বন্ধু দিলাম কাঁচা ফুলের মালা, আসিলে না যায় শুকাইয়া অন্তরে জ্বালা। বাসর সাজাইয়া রাখলাম, বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে বন্ধু মোর বাসরে। আসবে বলে ওগো বন্ধু বলে ছলো না, তোমার মনে এই ছিল শুধুই প্রতারণা। আসবে বলে ওগো বন্ধু বলে ছলো না, তোমার মনেই ছিল শুধুই প্রতারণা। বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে বন্ধু মোর বাস, আসিবে বন্ধু মোর বাসরে। করলে প্রেম দিলে আশা, করলে প্রেম দিলে আশা, এরই নাম কি ভালোবাসা। করলে প্রেম দিলে আশা, এরই নাম কি ভালোবাসা। তোমার আশায় জীবন গেল ঘটল সর্বনাশা। বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে বন্ধু মোর বাসরে।
আজ আসবে কাল বলে গেল বছরে বছর, থাকলে মনে আমার কথা নিতে গো খবর। বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে বন্ধু মোর বাসরে। আজ আসবে কাল বলে গেল বছরে বছর, মনে থাকলে আমার কথা নিতে গো খবর। বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে বন্ধু মোর বাসরে। পাগল রাজায় বলে বন্ধু থাকবে আশার পন্থে চাইয়া, হাতে ধরি পায়ে পড়ি দেখা দেওয়া আসিয়া। পাগল রাজায় বলে বন্ধু থাকবে আশার পন্থে চাইয়া, হাতে ধরি পায়ে পড়ি দেখা দেওয়া আসিয়া। বাসর সাজাইয়া রাখলাম, বাসর সাজাইয়া রাখলাম তোমার তরে, আসিবে বন্ধু মোর বাসরে। আসিবে ওরে চাঁদ মোর বাসরে, আসিবে মুর্শিদ আহমদ চান বাসরে।